আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সেবার মতো ইনকিউবেটরের ঘরে চলে আসছি এবং ইনকিউবেটর সঠিকভাবে ব্যবহার করার ভিডিও আমি দিব আপনাদের। এবং এটা আমার ইনকিউবেটর একশো ডিমের ক্যাপাসিটি, তা বেশি ডিমের ক্যাপাসিটি না, তা একটু দেখাচ্ছি। আর আমি যেহেতু বাচ্চা রেডি বাচ্চা উৎপাদন করতেছি, কারণ আমার এখন বাচ্চার খুব প্রয়োজন এবং আমি চাচ্ছি যে বড় আকারে ফার্ম দিব। এবং যদি ভাইয়েরা বলেন যে বাচ্চা লাগবে, বাচ্চা আমি এবার দিতে পারবো না, কারণ বাচ্চা এখন আমারই লাগবে, তার জন্য বাচ্চা দিতে পারবো না বাচ্চা দিতে পারবো না কারণ বাচ্চার খুব সংকট এবং বাংলাদেশেও বাচ্চার মানে প্রায় ঝামেলা, মানে বোঝা যায় না যে কোনটা এ গ্রেড। যেহেতু বাসায় যদি নিজে কি বাচ্চারা উৎপাদন করে তাহলে বোঝা যাবে সেটা এ গ্রেড কি বি গ্রেড, কারণ এ গ্রেডের ডিমগুলো সবসময় পরিষ্কার এবং মানে ডিমগুলো বোঝা যায়, তার জন্য আর কি এই গ্রেডের বাচ্চা উৎপাদন করব আমি। এবং এই ইনকিউবেটরটা আমি কোথা থেকে নিয়েছি আমি আপনাদের দেখাচ্ছি। বিসমিল্লাহ ইনকিউবেটর, যেটা আপনারা দেখেন, ওরা সুনামধন্য একটি ইনকিউবেটরের ব্যবসা করে, শাকিল ভাইয়ের থেকে নিছি। এবং ইনকিউবেটরটির তাপমাত্রা কত রাখবেন সেটা অনেকেরই প্রশ্ন, যে ইনকিউবেটরের তাপমাত্রা আমরা আর্দ্রতা কতটুকু রাখবো। তা ইনকিউবেটরের আর্দ্রতা আপনারা রাখবেন পঁয়ত্রিশ, তা আমার মাঝে মধ্যে চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং তেত্রিশ হয়, মানে ষাটই থাকলেও সমস্যা নাই, আপনার ষাট পঞ্চাশ থেকে ষাটের ভিতরে থাকতে হবে। তাই এটা আপনারা খেয়াল করবেন। এবং এই যে পাশে আপনারা তেনা দেখছেন, এই তেনাটার কাজ হলো যখন আর্দ্রতা মানে কমে যায় সেই সময় আমি এই তেনাটা ভিজিয়ে সাইড দিয়ে দিয়ে ধুয়ে দিই। এই যে মানে এই সাইড না, এই তেনাটা এই যে এই এই জায়গাটা দিয়ে ঝুলিয়ে থুয়ে দিই, তার কারণে মনে করেন আর্দ্রতাটা বেড়ে যায়। আর এটা আর্দ্রতা বাড়ানোর টেকনিক। এবং ভিতরে আপনারা যদি পানি দেন তাহলে আর্দ্রতা বেড়ে যাবে। তাই এখন আপনাদের এটা খুলে দেখাতে পারছি না, কারণ যদি খুলি তাহলে এটার আর্দ্রতাটা নিয়ন্ত্রণ থাকবে না, ব্যালেন্স হবে না আর আর কি, তার জন্য এটা খুলছি না, খুললে আমার ক্ষতি হবে, তার কারণে খুলছি না। কারণ আজকে একবার ডিম চেক দিছিলাম, চাইছি ভিডিও করতে, কিন্তু ভিডিও করতে পারি নাই। ডিম যেগুলো চেক করছি সেই ডিমের একটু সমস্যা হতে পারে, কারণ সেই ডিমগুলো মানে উল্টানো হয়েছে কি না সেটা আমি নির্ধারণ করতে পারছি না।
আর আপনারা সবসময় অটোমেটিক ইনকিউবেটর কেনার চেষ্টা করবেন। এই দেখেন, এই যে এটা অটোমেটিকের মেশিন, যেটা আর্দ্রতা কম বেশি হলে মানে ব্যালেন্স হবে, এরা নিজে নিজে মানে মেশিনটা ব্যালেন্স করবে। আমার শুধু আর্দ্রতাটা নিয়ন্ত্রণ কম বেশি করতে হয়, এটাই আর কি। এই দেখেন লাইটটা কেবল জ্বললো, যে সাত পয়েন্ট জিরো হয়েছে তখনই জ্বললো আর কি। আর উপরের যে আর্দ্রতা, এই আর্দ্রতাটা আমারই ঠিক করতে হয়। এই দেখেন এখন আবার চৌত্রিশ হয়ে গেছে, এখন আবার চৌত্রিশ হয়ে গেছে। আর আমি যেহেতু ইউটিউব চ্যানেলের লোগোটা একটু আপডেট করছি, এই দেখেন এই দুই পাশে ফাঁকা আছে, এই দুই, দুই পাশে ফাঁকার জায়গায় এখন অন্য একটা ইয়ে দিছি, কোয়েল পাখির চিহ্ন লাগিয়ে দিছি এই দুই পাশে, মানে এই লোগোটা আর কি একটু আপডেট করছি। আর নামটা যে নাম সেই নামে আছে। তা ভিডিও আর কি বলবো, ইনকিউবেটরের যে ধারণা দেওয়ার, ইনকিউবেটর চালানো খুবই সহজ যদি আপনার সেই আইডিয়াটা থাকে এবং অভিজ্ঞতা থাকে। আর আমার অভিজ্ঞতাটা কীভাবে হয়েছে আপনাদের একটু দেখাই। আমার অভিজ্ঞতাটা হয়েছে এই যে তারা যে ইউজার ম্যানুয়ালটা দিছে, এটা আর কি আমি পড়ে পড়ে আর কি আমার অভিজ্ঞতাটা হয়েছে, তার কারণে আমার একটু সুবিধা হবে। তাই আপনারা মেশিন কেনার আগে অবশ্যই এটা ইউজার ম্যানুয়াল চাবেন ওদের থেকে। আর বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে কিনছি, ওদের বলা লাগে না, ওরা দিয়ে দেয় আর কি। আর আপনারা এই ভুলটা করবেন না যে এই যে এই জায়গায় ফুটো ফুটো দেখছেন, এই ফুটো ফুটো কোনো সময় বন্ধ করবেন না। ভাবছেন যে ফুটো ফুটো এটা হয়তো বন্ধ করতে হবে, এটাতে মানে তাপমাত্রাটা বেরিয়ে যাবে, না, এটা হলো তাপমাত্রা বেরোনোর ইয়ে, মানে আপনাদের অক্সিজেন নেওয়ার জন্য। এবং এই পাশে কর্নারে আরেকটা আছে, সেটা আপনাদের অক্সিজেন নেওয়ার জন্য আর কি। যদি আপনাদের অক্সিজেন না নিতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাটা মারা যাবে, তার জন্য আর কি সেটা ইয়ে করবেন, ফুটো বন্ধ করবেন না। আর অবশ্য আপনারা ডেট লিখে রাখবেন যে কতদিন থেকে মানে কয় তারিখকে আপনারা ডিমটা বসাইছেন এবং কয়টার দিকে বসাইছেন, সব মানে লিখে রাখবেন। যদি টাইমে যদি ছয়টার দিকে বসান, আমি সকাল ছয়টার দিকে বসাইছি, তার কারণে রাত্রেবেলা ফুটবে। এটাই আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, আমি মানে সকালে বসিয়ে যদি সন্ধ্যা টাইমে বসাতাম তাহলে মনে করেন ডিমটা সকালের দিকে ফুটতো, এখন রাত্রেবেলা ফুটবে, তার কারণে একটু ঝামেলা হতে পারে। তাই এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।